আমার সকল ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আমি গৌরব, আজকে চলে এসেছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের পরবর্তী চ্যাপ্টার অর্থাৎ স্টেথোস্কোপে শোনা নিয়ে। এর আগের ভিডিওগুলো তো আছেই, তোমরা তো দেখেইছো আশা করছি। যারা এখনো দেখোনি তাদেরকে বলছি, আমার প্লেলিস্টে আমাদের পরিবেশের সবগুলো চ্যাপ্টার পরপর পরপর করে দেওয়া আছে, ঠিক আছে? খুব সহজ করে দেওয়া আছে, সঙ্গে দেওয়া আছে প্রশ্ন উত্তর, ঠিক আছে? আর তার পাশাপাশি আমাদের পরিবেশের পাশাপাশি দেওয়া আছে পাতাবাহার। পাতাবাহারের সবগুলো গল্প আমি করিয়ে প্রশ্ন উত্তর সহ করিয়েছি। তাছাড়া করিয়েছি ভাষা পাঠের অধ্যায়গুলো, ঠিক আছে? সেগুলো কিন্তু প্রশ্ন উত্তর সহ। তো এগুলো তুমি কোথায় পাবে? আমার প্লে লিস্টে পেয়ে যাবে। এছাড়া যদি কিছুই না পারো তাহলে তুমি লিখবে যে উপরে সার্চে গিয়ে লিখবে গৌরব কর্মকার আমাদের পরিবেশ, লিখে সার্চ করলে আমাদের পরিবেশের সবগুলো চ্যাপ্টার চলে আসবে। তুমি লিখবে গৌরব কর্মকার পাতাবাহার লিখে যদি সার্চ করো তুমি পাতাবাহারের সবগুলো অধ্যায় পেয়ে যাবে। তুমি যদি গৌরব কর্মকার ভাষা পাঠ লিখে সার্চ করো তখন ভাষা পাঠের সবগুলো অধ্যায় তুমি পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকে স্টেথোস্কোপে শোনাটা নিয়ে। ডাক্তারবাবু স্টেথোস্কোপ কি বলো তো? ডাক্তাররা যে কানে লাগায় না, কানে লাগিয়ে শোনে, এই যে দেখো ডাক্তারবাবু কানে লাগিয়ে শুনছে স্টেথোস্কোপ, আমরা তো কম বেশি সবাই দেখেছি। ছোটোর থেকে ডাক্তারের কাছে আমরা কেউ না কেউ প্রত্যেকেই একবার অন্তত জীবনে গিয়েছি, তাই না? বা যদি নাও গিয়ে থাকি আমরা দেখেছি, তাই না? আমরা শুনেছি, বইয়ে দেখেছি, টিভিতে দেখেছি, নয় কোথাও না কোথাও দেখেছি, জেনেছি ডাক্তারবাবুর কথা। আচ্ছা, তো কি বলেছে এখানে? ডাক্তারবাবুরা বুকে স্টেথোস্কোপ দিয়ে দেখেন। ডাক্তারবাবুরা এখানে এই ছবিতে ডাক্তারবাবু কি করছেন? স্টেথোস্কোপ দিয়ে দেখছেন, দেখেছো? এই ছবিতে দেখো ডাক্তারবাবু কি করছেন? স্টেথোস্কোপ দিয়ে রুগী দেখছেন। রুগীর কোথায় ধরেছেন? বুকে ধরেছেন, ঠিক আছে? তাহলে স্টেথোস্কোপ কোথায় লাগায়? বুকে। সিধু ভাবলো অমন একটা জিনিস বানানো যায়। স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা ছোট ফানেলের মতো। ফানেল দেখেছো? আমি আঁকিয়ে দিচ্ছি, এই দেখো, এটাকে বলে ফানেল। এরকম অংশ হয়, ঠিক আছে? এরকম হয়, এটাকে বলে ফানেল। এখান দিয়ে আমরা কিছু তেল ঢালি না, তেলের জারি কেটে দেখবে তেলের যে টিনগুলো থাকে বড় বড়, সেখানে আমরা এইভাবে ঢালি। কেরোসিন তেলে আমাদের কম বেশি সবার বাড়িতে কেরোসিন তেলে একটা এরকম ফানেল থাকবেই কেরোসিন তেল ঢালার জন্য। না যদি থাকে তুমি মাকে জিজ্ঞেস করো, কিছু না কিছু থাকেই আমাদের প্রত্যেকের বাড়িতে। আজকাল শহরে হয়তো ব্যবহার কমে গেছে, কিন্তু গ্রাম বাংলায়, যাদের আমাদের গ্রাম বাংলায় বাড়ি, তারা তো আমরা সবাই জানি, তাই না, যে ফানেল কি জিনিস।
তো স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা ছোট ফানেলের মতো, ছোট্ট ফানেলের মতো। তুমি ভাবছো এত বড় ফানেল তো ঠেকায় না বুকে, ছোট, খুব ছোট দেখতে ফানেলটা, ঠিক আছে। এই ফানেলের যে এই দিকটা আছে না, ফানেলের যে এই দিকটা আছে, এই যে দিকটা আছে উপরের দিকটা, এই দিকটা বুকে ঠেকায়, আর এই দিকটা যে আছে না, এই দিকটা তার, তারের মতো পাইপ, এই তারটাই পাইপ হয়ে ওই ডাক্তারবাবুর কানে চলে যায়, ঠিক আছে। আর এইটা কি, এই দিকটা কি, এই দিকটা রুগীর বুকে ঠেকায়, ঠিক আছে। তো এখানে বলেছে দেখো, স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা ছোট ফানেলের মতো, আর ডাক্তারবাবুরা কিন্তু বুকে ঠেকায়, বুকে স্টেথোস্কোপ দিয়ে দেখেন ডাক্তারবাবুরা, ঠিক আছে। এই লাইনগুলো তোমরাও আন্ডারলাইন করে রাখো, খুব ইম্পর্টেন্ট লাইন এগুলো। ও একটা ফানেল আর রাবারের নল দিয়ে স্টেথোস্কোপ বানানোর চেষ্টা করলো। একটা ফানেল আর একটা রবারের নল দিয়ে, দেখো চেষ্টা কিন্তু ঠিকই করছে, তাই না? ফানেল আর তার সঙ্গে কি লাগিয়েছে, এই ফানেলের যে নিচে একটা পাইপের মতো অংশ থাকে, তার সঙ্গে রবারের একটা নল জুড়ে দিয়েছে, ঠিক আছে, দিয়ে স্টেথোস্কোপ বানানোর চেষ্টা করলো। ছোট বোনের বুকে নলটা ঠেকিয়ে সিধু ফানেলটা কানে দিল। ছোট বোনের বুকে নলটা ঠেকিয়েছে, দিয়ে সিধু কি করেছে, ফানেলটা দিয়েছে কানে। তারপর অবাক হয়ে শুনলো, ঠিক আছে, বুকে এত শব্দ হয়। সিধু কি করেছে বলতো? সিধু এই যে এখান থেকে একটা পাইপ লাগিয়েছে না, এই যে পাইপটা লাগিয়েছে, এই পাইপটা কোথায় ঠেকিয়েছে? বোনের বুকে ঠেকিয়েছে, ছোট বোনের বুকে ঠেকিয়ে এই ফানেলের যে এই দিকটা, এই দিকটা ও কানে লাগিয়েছে এরকম করে, ঠিক আছে। কানে লাগিয়ে ও কি শুনছে, বুকে অনেক শব্দ হচ্ছে, সেটাও শুনেছে। ভালো করে দেখার আগেই বোনকে মা ডাকলেন। বোন এক ছুটে চলে গেল, আবার একটু পরে ফিরে এলো। সিধু আবার এইভাবেই শুনল, ঠিক আছে। এবার মনে হলো শব্দটা বদলে গেছে। কেন বদলে গেছে তখন তোমাকে আমি ব্যাপারটা বোঝাই, দেখো খুব মজার। পরের দিন স্কুলে সবাইকে ও সে কথা বলল। দিদিমণি শুনে বললেন, দেখো কি হয়েছিল ব্যাপারটা, কি হয়েছিল বলো তো? যখন ছুটে গেল না, তুমি যদি দৌড়াদৌড়ি যখন করছো তখন কি হয়, হৃৎপিণ্ডে আমরা বলি না হার্টবিট বেড়ে গেছে, কি হয় হৃৎপিণ্ডটা ধুকপুক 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 করতে থাকে আমাদের সবসময়। আমাদের শরীরে যে হৃৎপিণ্ড আছে না, বুকের বাঁ দিকে কি আছে, সবার বুকের বাঁ দিকে, ছেলে হোক মেয়ে হোক সবার বুকের বাঁ দিকে কি থাকে, হৃৎপিণ্ড থাকে। তো হৃৎপিণ্ডটা কি করছে, যখন তুমি স্থিরভাবে আছো তখনও ধীরে ধীরে ধুক পুক ধুক পুক করছে, খুব ধীরে ধীরে করছে কিন্তু জিনিসটা, ঠিক আছে। ধুক পুক ধুক পুক এরকম করে করে আস্তে আস্তে করছে। আর যখন তুমি দৌড়াচ্ছ বা কোনো স্পিডে কোনো কাজ করছো, খুব গতির সঙ্গে কোনো কাজ করছো, তখন ও জোরে দ্রুত গতিতে ধুকপুক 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 করে ও খুব জোরে জোরে করছে। তো যখন তুমি ধীর অবস্থায় আছো তখন যদি আমি স্টেথোস্কোপটা তোমার বুকে ঠেকাই, তখন যে ধীর শব্দটা পাবো আমি বুকের মধ্যে, আর যখন তুমি খুব গতির সঙ্গে আছো বা গতির ঠিক পরেই আমি তোমার সঙ্গে লাগাচ্ছি বুকের মধ্যে, তখন আমি কি পাবো শব্দটা? তখন আমি খুব একটা জোরে জোরে শব্দ পাবো, অন্যরকম শব্দ পাবো না, আগের মতো পাবো না। সেটাই বলেছে। দিদিমণি শুনে বললেন, ঠিকই শুনেছ, দৌড়ে গেলে আর দৌড়ে ফিরলে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটা বেড়ে যায়। এই লাইনটা আন্ডারলাইন করো, দৌড়ে গেলে আর দৌড়ে ফিরলে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটা বেড়ে যায়। আশা বলল, হৃৎপিণ্ড কি বলতো? হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হলো শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। প্রশ্নটা কিন্তু আসবেই আসবে যে হৃৎপিণ্ড কি, এটা আসবেই। এটা যদি না আসে তাহলে পরীক্ষায় মানে একটা বড় প্রশ্ন মিস হয়ে গেল। ঠিক আছে, হৃৎপিণ্ড কি? শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। এই ভাষায় লিখবে তুমি, বেশি কেরামতি দেখাবে না যে তুমি অনেক ভালো ভাষা জানো, অনেক কিছু জানো, তা দরকার নেই। তুমি এটাই লেখো না, তোমাকে ফুল নাম্বার দিয়ে দেবে। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে ধমনী। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য কে ছড়িয়ে আছে? ধমনী। সারা শরীরে আমাদের শাখা প্রশাখার মতো শিরা ধমনী এগুলো বয়ে চলে না? এই যে ধমনীগুলো আছে, এই ধমনী দিয়ে কি যায়? রক্তটা ছড়িয়ে যায়। রক্তটা এই ধমনীর মাধ্যমে প্রবাহিত হয়। ঠিক আছে, তো পাম্প করে ওই নল দিয়ে রক্ত পাঠায় বুকের ভিতরের একটা অঙ্গ। পাম্প করে ওই নল দিয়ে রক্ত পাঠায় বুকের ভিতরের একটা অঙ্গ, তার নাম হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড কি? এই প্রশ্নটা আসলে এই নীল রঙের যে লাইনগুলো, এগুলো কিন্তু লিখতেই হবে পুরোটা। তুমি যদি লেখো, তোমাকে আমি আশা করছি এটাতে 2 নাম্বার দেবে, 1 নাম্বার বা 2 নাম্বার দেবে, যাই নাম্বার দিক 2-এ 2 পাবে তুমি, তুমি যদি হুবহু লিখে আসতে পারো ওই নীল লাইনটা। ঠিক আছে, কি আছে দেখো কি বলেছে, শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। হৃৎপিণ্ড একটা পাম্প, ও এরকম সবসময় এরকম হয়, ধুক পুক ধুক পুক হয়, ওর মধ্যে সব রক্তগুলো আসে, ও আবার সবগুলোকে চারদিকে ছড়িয়ে দেয়। সব সারা শরীরের যে রক্তগুলো সেগুলো ওর মধ্যে আসে, হৃৎপিণ্ডে এসে জমা হয়, ও আবার সবাইকে যখন এরকম করে তখন রক্তগুলো আসে, এরকম করে ছেড়ে দেয়, রক্তগুলো চারদিকে ছড়িয়ে যায়। ঠিক আছে, তো এর হৃৎপিণ্ডের অনেক গভীরে, মানে অনেক গভীরে পড়াশোনা করা যায়, সেগুলো আমরা জীবন বিজ্ঞানে দেখব, ঠিক আছে? তো আমি নিজেই পড়াবো তোমাদের, কিন্তু এই ক্লাসে এখন পঞ্চম শ্রেণী অনুযায়ী দরকার নেই, ঠিক আছে? তুমি শুধু এইটুকু জানলেই হবে যে শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হচ্ছে হৃৎপিণ্ড। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে ধমনী, ধমনীর মাধ্যমে সারা শরীরে রক্ত প্রবাহিত হয়। পাম্প করে ওই নল দিয়ে রক্ত পাঠায় বুকের ভিতরের একটা অঙ্গ, তার নাম কি? হৃৎপিণ্ড, ঠিক আছে? রবিলাল বলল, সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? ও কিন্তু একটা ভালো প্রশ্ন ওর মাথায় এসছে, সারা শরীরে রক্ত যাওয়ার কি দরকার, না গেলেও তো হতো, তাই কি না? কিন্তু সেটাই আমরা দেখছি, দেখো এখানে উত্তর দিয়েছে, সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি কে পৌঁছে দেয়? রক্তই পৌঁছে দেয়। রক্তের মাধ্যমে অক্সিজেনটা প্রবাহিত হয় এবং শরীরে যে পুষ্টি, আমরা যেসব খাবারগুলো খাই সেখান থেকে যে ভিটামিন বা পুষ্টিগুলো যে তৈরি হয়, সেই পুষ্টিগুলো সমস্ত কোষে, শরীরের সমস্ত অঙ্গে ছড়িয়ে দেয় কে? রক্ত। আবার ধরো, তো লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই যে শরীরের অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয় রক্ত, ঠিক আছে? কারণ শরীরে রক্ত যাওয়ার দরকার কি, এই প্রশ্নটাও কিন্তু আসবে, তখন এই উত্তরটা লিখবে। তো কি বলছে দেখো, আবার ধরো তোমার নাকে ফোড়া হয়েছে, অনেকের নাকের উপর ফোড়া হয়েছে, একবার না একবার তো হয়েইছে, ঠিক আছে? মিথ্যে কথা বললে কিন্তু নাকে ফোড়া হয়, নাকে বিষ ফোড়া হয়, ঠিক আছে? যাই হোক, আমি জোকিং, এটাই একই করছিলাম। তো আমরা কম বেশি অনেকেই মিথ্যে কথা বলি, এবং ফোড়া হয়েছে কি নাকে? যদি হয়ে থাকে তো খুব সাবধান, তোমরা আর মিথ্যে কথা কিন্তু একদম বলবে না, খবরদার, ঠিক আছে? তো দেখো এখানে আমি গল্পে ফিরে আসছি। বলেছে আবার ধরো তোমার নাকে ফোড়া হয়েছে, সেখানে ফোড়ার অনেক জীবাণু, সেই ফোড়াটার মধ্যে কি হয়েছে, অনেক জীবাণু আছে না, তবেই তো সেটা ফোড়ায় রূপান্তরিত হয়েছে। ফোড়া কি করে হয়? এর আগে আমরা পড়েছিলাম, ফোসকা পড়েছিলাম না, ওটাই অনেকটা ওইরকমই, ঠিক আছে? উপরের স্তরটা ফুলে ওঠে। আচ্ছা, রক্তেও কিছু জীবাণু মিশেছে, রক্তের মধ্যেও কিছু জীবাণু মিশছে। যখন নাকে ফোড়া হচ্ছে না, সেখানে ফোড়ার অনেক জীবাণু আছে, রক্তেও সেই জীবাণুগুলো মিশছে। কিন্তু তুমি ওষুধ খেয়েছো, তো আমরা তো ওষুধ খাই ফোড়া হলে বা কোনো অসুখ হলে, তো সেই ওষুধটা কি করে, ফোড়ার জীবাণু মারতে পারবে, কিন্তু ফোড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? রক্তের সঙ্গে গুলে যাবে? হৃৎপিণ্ড সেই রক্ত পাম্প করে নাকে পাঠাবে?
হ্যাঁ, এই তো রক্তের কাজ আর হৃৎপিণ্ডের কাজ বুঝেছ। তাছাড়া রক্তেও রোগ আটকানোর মতো অনেক কিছু থাকে, ঠিক আছে? এই নীলগুলো কিন্তু পড়ে নেবে, হ্যাঁ, এই নীলের লাইনগুলো ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? রক্তে যাবে, সেই রক্ত পাম্প করে নাকে পাঠাবে, এই জিনিসগুলো পড়ো, খুব ভালো করে পড়ো, খুব ইম্পর্টেন্ট এগুলো। এই তো রক্তের কাজ আর হৃৎপিণ্ডের কাজ বুঝেছো। তাছাড়া রক্তে রোগ আটকানোর মতো অনেক কিছু থাকে। এই দেখো, এটা একটা হৃৎপিণ্ডের ছবি, ঠিক আছে? এটা কি করে? ধুকপুক ধুকপুক করে। এইখানে দেখো বিভিন্ন পাইপ আছে আমাদের শরীরে, কিছু দিয়ে রক্ত বের হয়, কিছু দিয়ে রক্ত ঢোকে, কিছু দিয়ে রক্ত ঢোকে, কিছু দিয়ে বের হয়, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। হ্যাঁ, তো চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। দেখো কি বলেছে, তাই কিছু অসুখ ওষুধ না খেলেও সেরে যায়, হয় না? খুব সামান্য কোনো অসুখ কি হয়, আমরা কি বলি যে ওষুধ লাগবে না, ও এমনি সেরে যাবে। তারপরে রক্তের মধ্যে রোগ আটকানোর মতো অনেক কিছু এমনিই আছে, তাই ওষুধ না খেয়েও সেরে যায়। ঠিক, এবার তোমরা বন্ধুরা সবাই সিধুর মতো স্টেথোস্কোপ বানাতে চেষ্টা করো। সিধু কেমন বানিয়েছিল? ফানেল দিয়ে আর রবারের পাইপ দিয়ে, নল দিয়ে, সেটাই বানাতে বলছে সবাইকে। ছোটরা আগের পরে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দের ছন্দ কিভাবে বদলায় তা দেখো। মানে আগে ধুকপুকটা আস্তে আস্তে হবে, পরে দেখবে ধুকপুক ধুকপুকটা খুব বেড়ে গেছে, গতিটা বেড়ে গেছে, সেইটাই পর্যবেক্ষণ করতে বলেছে তোমাদের। দেখে শুনে ভেবে লেখো। স্টেথোস্কোপ বানিয়ে নানান কাজের পর হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শোনো। কোনো কাজের পর সেই ধুকপুক শব্দের ছন্দ কিরকম হয় তা শুনে লেখো। হৃৎপিণ্ডের শব্দ কি বলেছে? বিকেলে খেলার পর, রাত্রি শুতে যাওয়ার আগে কেন ওই পরিবর্তন, মানে দুক্ষেত্রে আলাদা হবে, তো পরিবর্তনটা কেন হচ্ছে সেটাই বলেছে। অসুখ হলে রক্ত পরীক্ষা করে কেন, এটুকু আমাদের লিখতে হবে। কি লিখবো? বিকালে খেলার পর। বিকালে খেলার পর কেমন হবে? খুব দ্রুত হবে। কেন? খেলা কি খুব দ্রুত কাজ, খেলা মানে দৌড়োদৌড়ি, হুটোপাটি করা, তাই তো? তখন কি হবে? তখন যখন মানুষ খুব গতিতে থাকে তখন কি হয়? হৃৎপিণ্ড ধুকপুকটাও বেড়ে যায়, বুঝলে? তাই কি হবে? হৃৎপিণ্ডের শব্দ এইখানে লিখবে, এইখানে লিখবে খুব দ্রুত হবে, খুব দ্রুত হবে, ঠিক আছে? খুব দ্রুত হবে ধুকপুক শব্দটা, ঠিক আছে?
রাত্রে শুতে যাওয়ার আগে। তাহলে এখানে কি হবে? দেখো এখানে কিন্তু কোনো দৌড়োদৌড়ি হচ্ছে না, এখানে তুমি শান্তভাবে কিছু খেয়েছো, আস্তে ধীরে কথা বলছো, আস্তে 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 তুমি শুতে, তোমার শেষ কাজ, দিনের শেষ কাজগুলো সম্পন্ন করে তুমি রাত্রে শুতে যাচ্ছ। তো এখানে কিন্তু তুমি দৌড়োদৌড়ি করছো না, সুতরাং তুমি তোমার শরীর শান্তভাবে আছে। সুতরাং এখানে কি হবে, ওই বিকালে খেলার পর যে ধুকপুকটার গতি বেড়ে গেছিল, এখন আর অত দ্রুত হবে না, একটু আস্তে আস্তেই ধুকপুকটা হবে। ঠিক আছে, এটা কোথায় লিখবে? এখানে লিখবে যে একটু আস্তে আস্তে হবে ধুকপুক, একটু আস্তে আস্তে ধুকপুক হবে। কেন এই পরিবর্তন বলো তো কেন? কারণটা আমি বলেই দিলাম, এটা লিখবে এখানে, হৃৎপিণ্ডের দ্রুত রক্ত চলাচলে, দ্রুত হৃৎপিণ্ডের দ্রুত রক্ত চলাচলের জন্য বিকেলে খেলার পর বেড়ে গেছিল এবং রাত্রে শুতে যাওয়ার আগে ওই ধীর গতিতে চলে আসায় তখন হৃৎপিণ্ডের ধুকপুক কমে গেছে। ঠিক আছে, ঠিক আছে। এবার লিখবে অসুখ হলে রক্ত পরীক্ষা করে কেন? কি বলবে? লেখো, রক্ত পরীক্ষার মাধ্যমে জানা যায় রক্তে কোনটা কত পরিমাণে আছে। রক্ত পরীক্ষার মাধ্যমে জানা যায় রক্তে কোনটা, অর্থাৎ কোন জিনিসটা কত পরিমাণে আছে। দাঁড়ি। সেই অনুসারে ডাক্তারবাবু চিকিৎসা করতে পারেন। সেই অনুসারে ডাক্তারবাবু চিকিৎসা করতে পারেন। দাঁড়িয়ে দাও, এখানে লিখবে এটা। ঠিক আছে। তো এবার কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি, লিখে নাও। ঠিক আছে, যেগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা তো জানোই কিভাবে লিখতে হয়। এক লাইন শুনবে, পজ করে নিয়ে লিখবে, আবার প্লে করে নিয়ে পরের লাইনটা শুনবে, আবার পজ করে নিয়ে লিখবে। তোমরা তো আগের ভিডিওগুলো আশা করি দেখেইছো, যারা দেখোনি তারা এখনই প্লে লিস্টে গিয়ে আমার বাকি ভিডিওগুলো দেখে নাও। ঠিক আছে। এছাড়া তুমি সার্চ করবে গৌরব কর্মকার লিখে, যে চ্যাপ্টারের নাম লিখবে গৌরব কর্মকার শরীরের বর্ম কিংবা গৌরব কর্মকার স্টেথোস্কোপে শোনা, এরকমভাবে তুমি যদি লেখো তুমি কিন্তু পুরো চ্যাপ্টারটা পেয়ে যাবে। ঠিক আছে। কিংবা আমার প্লে লিস্টগুলো যদি তুমি দেখতে চাও তো তুমি বইয়ের নামগুলো লিখবে, গৌরব কর্মকার আমাদের পরিবেশ লিখে সার্চ করলে বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার পেয়ে গেলে, গৌরব কর্মকার পাতাবাহার লিখে সার্চ করলে পাতাবাহারের সবগুলো পেয়ে গেলে, গৌরব কর্মকার ভাষা পাঠ লিখে সার্চ করলে ভাষা পাঠের অধ্যায়গুলো পেয়ে গেলে। এরকমভাবে আমি সবগুলোই কভার করব।
ঠিক আছে, তো 1 নম্বর প্রশ্ন লিখে নাও। কি বলেছে? 1 নম্বর, স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা দেখতে কিরকম? স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা দেখতে কিরকম? উত্তর লেখো, স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা দেখতে অনেকটা ফানেলের মতো, দেখতে ছোট ফানেলের মতো, সেই দিকটা দেখতে ছোট ফানেলের মতো। দাঁড়িয়ে দাও। 2 নম্বর প্রশ্ন লেখো, স্টেথোস্কোপটা বুকে ঠেকালে কি শোনা যায়? স্টেথোস্কোপটা বুকে ঠেকালে কি শোনা যায়? উত্তর লেখো, স্টেথোস্কোপটা বুকে ঠেকালে বুকের ভেতর ধুকপুক শব্দ হচ্ছে কিনা শোনা যায়। 3 নম্বর, ধুকপুক শব্দটা কখন বেড়ে যায়? উত্তর লেখো, খুব দৌড়ে গেলে বা দৌড়ে ফিরে এলে বা কোনো দ্রুত গতিতে থাকলে তখন ধুকপুক শব্দটা বেড়ে যায়। দাঁড়িয়ে দাও। 4 নাম্বার প্রশ্ন লেখো, আমাদের শরীরে হৃৎপিণ্ড কোথায় থাকে? আমাদের শরীরে হৃৎপিণ্ড কোথায় থাকে? উত্তর লেখো, আমাদের শরীরে বুকের বাঁ দিকে হৃৎপিণ্ড থাকে। আমাদের শরীরের বুকের বাঁ দিকে, বুকের বাঁ দিকে, ঠিক আছে? তোমরা নিজের বুকটাকে দেখো, তার বাঁ হাত দিয়ে, এই যে বাঁ হাত, তোমরা তোমাদের বাঁ হাত দাও, ভিডিওতে উল্টো আসতে পারে, তুমি তোমাদের বাঁ হাত দাও, দিয়ে নিজের বাঁ দিকটাকে দেখো, কোনটা বাঁ দিক কোনটা বাঁ হাত, সেই বাঁ হাতটা দিয়ে বুকের বাঁ দিকে, বুকের কোনটা ডান দিক কোনটা বাঁ দিক দেখে নাও, সেই বাঁ দিকে হাতটা দাও, ঠিক আছে? তো হৃৎপিণ্ড, আমাদের শরীরের হৃৎপিণ্ড কোথায় থাকে কি হবে? আমাদের শরীরের বুকের বাঁ দিকে হৃৎপিণ্ড থাকে। দাঁড়িয়ে দাও। 5 নাম্বার প্রশ্ন লেখো, হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ কি? উত্তর লেখো, হৃৎপিণ্ডের কাজ হলো আমাদের শরীরের রক্তকে পাম্প করে সমস্ত শরীরে পৌঁছে দেওয়া। দাঁড়িয়ে। 6 নাম্বার, রক্তের কাজ কি? ওটা ছিল হৃৎপিণ্ডের কাজ কি, এটা হচ্ছে রক্তের কাজ কি? উত্তর লেখো, রক্তের কাজ হলো সমস্ত শরীরে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেওয়া এবং রেচন পদার্থ বয়ে নিয়ে আসা। রেচন মানে যেগুলো শরীরের বজ্র পদার্থ, ঠিক আছে?
আমরা স্কুলে বড় বাইরে যাই না, বড় বাইরে যাই, ছোট বাইরে যাই, যে সেগুলোকে বলে রেচন, রেচনের সঙ্গে সম্পর্কিত, বুঝতে পেরেছো? তো সেগুলো তুমি এই লাইন, তুমি এই রেচনটা বলতেও পারো, নাও বলতে পারো, এখানে তো নেই, ঠিক আছে? তো পরবর্তী নিশ্চয়ই থাকবে, তখন আমি নিজেই পড়িয়ে দেবো। তুমি লিখতেও পারো, নাও লিখতে পারো। রক্তের কাজ হলো সমস্ত শরীরে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেওয়া। দাঁড়িয়ে তুমি এইটুকু লিখতে পারো, সঙ্গে লিখতে পারো এক্সট্রা করে যে এবং রেচন পদার্থ বয়ে নিয়ে আসা। দাঁড়িয়ে। 7 নম্বর, হৃৎপিণ্ড কি সবসময় সচল থাকে? হৃৎপিণ্ড কি সব সময় সচল থাকে? সেটাই জিজ্ঞেস করছে। উত্তর লেখো, হ্যাঁ, হৃৎপিণ্ড সব সময় সচল থাকে। হৃৎপিণ্ড কিন্তু সব সময় একইভাবে চলতে থাকে, ঠিক আছে, কখনো বন্ধ হয় না। হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে আমরা মারা যাব। তখনই বলে না যে হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট বন্ধ হয়ে গেছে। হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়া মানে মৃত্যুর সমান, ঠিক আছে? 8 নম্বর, ফোড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? ফোড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? উত্তর লেখো, ওষুধ রক্তের সঙ্গে গুলে যাবে। ওষুধ রক্তের সঙ্গে গুলে যাবে ও সেই রক্ত হৃৎপিণ্ড পাম্প করে ফোড়ায় পাঠাবে। কি বললাম উত্তরটা? ওষুধ রক্তের সঙ্গে গুলে যাবে ও সেই রক্ত ওষুধ, এভাবে লেখো, ওষুধ রক্তের সঙ্গে গুলে যাবে দাঁড়ি, তখন সেই রক্ত হৃৎপিণ্ড পাম্প করে ফোড়ায় পাঠাবে, দাঁড়িয়ে দাও। তো এই স্টেথোস্কোপ শোনা থেকে এই কটাই প্রশ্ন আসবে যদি আসে। তো খুব ভালো করে এই প্রশ্নগুলো লিখে খুব ভালো করে কিন্তু পড়বে, লিখবে কিন্তু, শুধু শুনলে হবে না, লিখবে, লিখে নিয়ে বারবার করে প্রশ্নগুলো পড়ে মুখস্থ করবে। এবং আগের যে প্রত্যেকটা ভিডিওতে যে আমি প্রশ্নগুলো দিয়েছি না, এর আগে যে প্রত্যেকটা ভিডিও আমি করিয়ে দিয়েছি, প্রত্যেকটা পেশি নিয়ে কিছু কথা, তার আগে অস্থি সন্ধির হিসেব নিকেশ, তার আগে সবগুলো সেই শরীরের কর্ম থেকে শুরু করে, তো সবগুলোই কিন্তু তুমি প্রশ্নগুলো খুব ভালো করে মন দিয়ে বারবার করে পড়বে, ঠিক আছে? আর একটা নির্দিষ্ট খাতা বানাবে যেটার মধ্যে সবগুলো প্রশ্ন থাকবে, ঠিক আছে? পড়বে আর লিখে লিখে, না দেখে লিখে লিখে অভ্যাস করবে, ঠিক আছে?
ফিরে আসছি পরের ভিডিও, অর্থাৎ বাতাসে ওড়ে জীবাণু নিয়ে। ততক্ষণ এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো সব বন্ধুদের কাছে, ঠিক আছে, যাতে অনেক দূর অবধি জিনিসটা ছড়িয়ে যায়, ঠিক আছে। সবাই মিলে জিনিসটা পড়লে তোমাদের দেখবে কম্পিটিশনও খুব সোজা হবে, খুব মজাও লাগবে। যাই হোক, তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রেখো, যাতে যে কোনো ভিডিও পরবর্তী ফার্দার যে কোনো ভিডিও আসলে কি হবে, তোমাদের কাছে আপডেট চলে আসবে, নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।